আমাদের লুমিনাস ক্লাবের তেত্রিশতম বর্ষ। আমরা আজ শুভ দিন বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমায় আমরা শুভ সূচনা হতে চলেছে।
গুড মর্নিং বন্ধুরা, সবার প্রথমে তোমাদেরকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পার্বণের সব থেকে বড় উৎসব হলো দুর্গাপূজা। আর এই দুর্গাপূজার খুঁটি পূজা হতে চলেছে আজকে কল্যাণী আইআইটি মোড়ের লুমিনাস ক্লাবে। আর আমি আজকে চলে এসেছি কল্যাণী লুমিনাস ক্লাবের আজকের খুঁটি পূজা দেখতে, কারণ বিগত কয়েক বছর ধরে এই লুমিনাস ক্লাবই আমাদেরকে সুন্দর সুন্দর চোখ ধাঁধানো দুর্গাপুজোর প্যান্ডেল উপহার দিচ্ছে। আর এবছরও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না, এই বছরও থাকছে বিরাট চমক।
আমাদের লুমিনাস ক্লাবের তেত্রিশতম বর্ষ। আমরা আজ শুভ দিন বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমায় আমরা শুভ সূচনা হতে চলেছে লুমিনাস ক্লাব এবং ব্যবসা সমিতির পুজো।
আজ বারোই মে আমাদের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি, প্রশাসনিক সবার উপস্থিতিতে এই যজ্ঞ শুরু হয়েছে। তো আজকের পর থেকে আমাদের মণ্ডপের কর্মযজ্ঞ পুরোদমে শুরু হয়ে যাচ্ছে। আমাদের এবছরের থিম মায়ানমারের প্যাগোডা টাইপের, যেটা হচ্ছে আমাদের হোয়াইট টেম্পল শটে বলি, কিন্তু অরিজিনাল ওখানকার ভাষায় সিনভূমি মন্দির। সেই মন্দিরটি আমরা এবার উপস্থাপনা করছি।
দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শনার্থীদের উদ্দেশ্যে আমাদের বার্তা থাকবে যে প্রতি বছর মায়ের দর্শন এবং লুমিনাস ক্লাবের মণ্ডপ যারা মুখিয়ে থাকেন, যারা দেখবার জন্য আশা আগ্রহ থাকেন সোশ্যাল মিডিয়ায়, তারা কবে খুঁটি পুজো হবে, কবে থেকে শুরু হবে, এই অধীর আগ্রহে কী থিম হচ্ছে, এই আগ্রহটা থাকে। আজকে থেকে আপনারা সোশ্যাল মিডিয়া এবং আমাদের লুমিনাস ক্লাব গ্রুপ এবং সরকার ডেকোরেটের পেজে প্রতিনিয়ত আপডেট পাবেন। তাই দর্শকদের বলছি, আপনারা মাঝখানে যেরকম আসেন, যারা আসার দেখে যেতে পারবেন, অসুবিধে নেই। আর পুজোর সময় সবাইকে আমন্ত্রণ রইল। প্রতি বছরের মতো আপনারা নিশ্চিন্তে ঠাকুর দর্শন, মণ্ডপ দর্শন সব কিছু করতে পারবেন, তার আমন্ত্রণ।
কতটা আশাবাদী আপনারা এই বছর?
আশাবাদী দেখুন, আমরা তো প্রতি বছরে আমাদের রেকর্ড আমরা আমরা ভাঙছি, আমাদের রেকর্ড আমরাই ভাঙছি।
প্রত্যেক বছর তো হ্যাঁ,
তো এবছরও আপনারা নিশ্চয়ই থিমটা দেখেছেন। আশা রাখছি যে এবছরও আমরা তো শুধু নদিয়া বা কল্যাণী নিয়ে ভাবছি না, ওয়েস্টবঙ্গ তথা ভারতবর্ষ নিয়ে আমরা সবসময় আমরা আগাই। এবছরও আমাদের রেকর্ড সংখ্যক ভিড় হবে এবং নতুন চমক দিতে চলেছি, এই আশাটুকু রাখতে পারি।
অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে।
ধন্যবাদ।
আপনার নামটা একটু বলবেন?
আমি সরকার ডেকোরেটরের কর্ণধার উইলিয়াম সরকার এবং লুমিনাস ক্লাবের সহসভাপতি উইলিয়াম সরকার।
কল্যাণী ITI লুমিনাস ক্লাবের খুঁটি পূজার প্রস্তুতি শুরু হয়ে গেল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। হলুদ আর গঙ্গা জল দিয়ে শুরু হলো খুঁটি স্নান, তারপরে আসবে ফুল চন্দন।
বন্ধুরা, কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের খুঁটি পূজা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।